Hey everyone, welcome to my blog. This is Krishna R Krishna লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আজকে যাচ্ছি মদনমোহন বাড়িতে পুজো দিতে, তো সবটাই শেয়ার করব তোমাদের সাথে, চলো।
তো বন্ধুরা, আমরা চলে আসি মদনমোহন বাড়ির সামনে, আর রাস্তার পাশে এখানে সন্দেশের দোকান ছিল, তো সেখান থেকে আমরা সন্দেশ কিছু মিষ্টি নিয়েছিলাম। তো বুনু এখানে নাম লিখছিল, ওখানে নাম লিখে দিতে হয়। আর আমরা তিনটে প্যাকেট নিয়েছিলাম টোটাল, আর তিনটে প্যাকেটের জন্য আমাদের ঢোকার সময় 30 টাকা নিয়েছিল। তো আমরা যাওয়ার জন্যই সিলেক্ট করেছিলাম বুদ্ধ পূর্ণিমার দিন, কিন্তু ভাবতে পারিনি যে বুদ্ধ পূর্ণিমার দিন এতটা পরিমাণে ভিড় হবে। প্রচুর ভিড় হয়েছিল, তখন ঘড়িতে বাজে 12টা নাগাদ, কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়ি, আর ওখানে প্রচুর ভিড় হয়েছিল। একদিকে প্রসাদ দিচ্ছিল, আরেকদিকে প্রসাদ নিচ্ছিল। তো প্রসাদটা দিয়ে যখন আমরা পুজোটা দিয়েছিলাম, তারপর প্রসাদটা নিয়ে আসার সময় আমাদের প্রচুর দাঁড়াতে হয়েছে, অনেক প্রসাদ ছিল, নাম ধরে ধরে ওরা ডাকছিল। তো যেহেতু আমাদের তিনটে আমাদের প্যাকেট ছিল, তো আমাদের নামটাও অনেক দেরিতে আসছিল। যাই হোক, পুজোটা অনেক ভালোভাবে দিতে পেরেছি, আর এটাই মনের অনেক শান্তি। তো তারপর আমরা একটু এই জায়গাটা ঘুরে নিচ্ছিলাম, ঘুরে ঘুরে একটু দেখছিলাম। দেখার পরে আমরা কিছুক্ষণ ওখানে বসছিলাম, কারণ সকাল থেকেই উপোস আছি, আর এখন ঘড়িতে বাজে 3টে নাগাদ, তো অনেকটাই ক্লান্তি লাগছে। এখন আমরা বাড়িতে চলে যাব, তো তাই একটু রেস্ট নিয়ে যাচ্ছিলাম আর কি। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়ি। এখানে বৈরাগী দিঘির সামনে একটু দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপর আমরা বাড়িতে চলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।